আমি নিঃসন্দেহে একজন ভালো অভিনেতা। অভিনয়কে আমি নিখুঁতভাবে ভালোবাসি। শত অভিমান বুকের এক পাশে রেখে একজন জোকারের ন্যায় মুখে থাকে আমার উচ্চবিলাসী হাসি। দিনের বেলায় আমি যেমন তেমন, গভীর রাতে আমি হয়ে যাই মৃতদের শহরের এক নিবাসী। সুখে থাকার অধিকার হারিয়ে ফেলেছি আমি বহু আগেই। তাই তো আমার অবুঝ আত্মা রোজ রাতে সাদা থান পরে মৃত্যু নামক মুক্তির অপেক্ষায় সাজে। একটা কথা কি জানেন, এই মহাকালের বাস্তবতাই আঠারোতেই কিছু মানুষের জীবন শেষ, বাকি জীবনটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকে আর ধরে রাখে সাধারণ ও সুস্থ মানুষের বেশ। মনের মৃত্যু হয়ে গেলে মানুষ বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে, কোলাহল ছেড়ে একাকিত্বকে আঁকড়ে ধরে। তখন সে চায় না কেউ তাকে ভালোবাসুক, সে কেবল এটাই চাই মৃত্যু নামক মুক্তি এসে তাকে দ্রুত আঁকড়ে ধরুক। আমি নিঃসন্দেহে এই পৃথিবীতে একজন অপ্রয়োজনীয় মানুষ। প্রয়োজন ব্যতীত কারো স্নেহ ভালোবাসা আমার কপালে জুটে না। উপরে মুচকি হাসি দিয়ে কথা বলাই আমিটাকে সবাই দেখে, কিন্তু ভিতরের আমিটাকে সৃষ্টিকর্তা ব্যতীত কেউ বোঝার ক্ষমতা রাখে না। রাত আমারও হয়, কিন্তু ঘুম আমাকে স্পর্শ করে না। আমি হাসি দিয়ে কথা বলি ঠিকই, গভীর রাতে সেই হাসিটাকে আমি উত্তপ্ত লাভার মধ্যে ছুঁড়ে মারি আর অপেক্ষা করি কবে যে এই পৃথিবীটা ছেড়ে পরকালে দেব পারি।